হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। পশ্চিমবঙ্গ সরকার লাখ লাখ রেশন কার্ডকে বাতিল করে দিচ্ছে। কাদের ration card বাতিল হচ্ছে আর সেই সব ration card বাতিল রেশন কার্ডকে সচল যদি রাখতে চান তাহলে কী কী করণীয় রয়েছে, আজ আমি সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে বোঝানোর বা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। রাজ্যে রেশন কার্ডের অপ্রয়োজনীয় ব্যবহারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে যে ration card যাচাই বাছাই করে অবৈধ কার্ডকে বাতিল করা হবে। এই উদ্যোগের ফলে যেসব ব্যক্তিরা অযোগ্য অথচ কার্ড ব্যবহার করছেন তাদের কার্ডগুলোকে কিন্তু বাতিল করা হবে বলে জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এখন সবচেয়ে বড় ব্যাপার হলো যে কেন এই পদক্ষেপ। রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তর জানিয়েছে যে বহু মানুষ রেশন ব্যবস্থার সুবিধা পেলেও বাস্তবে তারা প্রকৃতপক্ষে এর যোগ্য নন। সরকারের নতুন নীতি অনুযায়ী সঠিক উপভোক্তাদের হাতে যাতে রেশন পৌঁছানো যায় তার পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি কার্ড যাচাই প্রক্রিয়া আরও স্বচ্ছ ও কার্যকারী করার লক্ষ্যে কিন্তু এই যে প্রক্রিয়া নিয়েছেন আমাদের যে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তিনি এই পদক্ষেপ নিয়েছেন। কাদের ration card বাতিল হবে চলুন এবার সেটা জেনে নেওয়া যাক। নিম্নলিখিত ব্যক্তিদের ration card বাতিল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে: যাদের বার্ষিক আয় নির্ধারিত সীমার চেয়ে বেশি, যারা সরকারি কর্মচারী বা উচ্চ আয়ের শ্রেণীভুক্ত, যাদের বাড়িতে চার চাকা গাড়ি রয়েছে, তারা কিন্তু রেশন এখন সংগ্রহ করেন, কিন্তু এরপর থেকে আর কিন্তু রেশন সংগ্রহ করতে পারবেন না। যাদের বাড়িতে কর্পোরেটের সংস্থার চাকরি রয়েছে এবং উচ্চ বেতন পান, যাদের নামে বড় জমি বা সম্পত্তি রয়েছে, যারা অন্য কোনো সরকারি খাদ্য সহায়তা প্রকল্পের সুবিধা নিচ্ছেন, তারা কিন্তু আর রেশন পাবেন না, এখন থেকে আর রেশন পাবেন না। আর এইসব কার্ডগুলোকে কিন্তু বাতিল করে দেবে বলে জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। কিভাবে জানবেন যে আপনার কার্ডটা সচল আছে না বন্ধ করে দেওয়া হয়েছে, কি করে বুঝবেন? আপনার কার্ড সচল আছে কিনা জানার জন্য কয়েকটি ধাপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই ধাপ অনুযায়ী আপনারা অনুসরণ করুন, করে আপনারা অনলাইনে চেক করে নিন। পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই লিঙ্কটাতে যাবেন, সেখানে বেনিফিশিয়ারি লিস্ট বলে যে অপশানটা আছে সেই অপশানে আপনারা ক্লিক করবেন। করলে ঠিক যে পরবর্তী পেজ রয়েছে সেখানে আমরা চলে যাব। এখানে আপনার আধার কার্ডের নাম্বার, অন্যান্য প্রয়োজনীয় তথ্যগুলো দেবেন, দিলে ঠিক পরের স্টেপে চলে যাবেন। যদি আপনার নাম তালিকায় থাকে তাহলে আপনার কার্ড সচল রয়েছে, যদি নাম না থাকে তাহলে কিন্তু আপনার কার্ডকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, আর তাহলে আপনাদের কার্ড বাতিল হয়ে যাবে। এই বিষয়ে আর জানতে নিকটবর্তী রেশন দোকান বা খাদ্য দপ্তরের অফিসের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। অর্থাৎ কার্ড যদি বন্ধ হয়ে করে দেয় তাহলে আপনাকে অফিসে গিয়ে কথা বলতে হবে। ration card সচল রাখতে কি করবেন? তাহলে সচল রাখার জন্য কি কি করতে হবে? নিয়মিত কেওয়াইসি আপডেট করুন, সঠিক তথ্য দিয়ে কার্ড পুনর্নবীকরণের জন্য আবেদন করুন। আর যদি আপনার কার্ড ভুলবশত বাতিল হয়ে যায় তবে সংশ্লিষ্ট দপ্তরের অভিযোগ জানান, পরিবারের সমস্ত সদস্যের তথ্য সঠিকভাবে আপলোড করুন, তাহলে আপনাদের যে কার্ডগুলো রয়েছে সেগুলোকে আবার চালু করে দেওয়া হবে। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে যদি ভুল করে হয়ে যায় সেটাকে আবার পুনরায় চালু করে দেওয়া হবে। রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তর রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ কার্যকর করে তুলতে এই নতুন উদ্যোগটা নিয়েছেন। তাই যারা প্রকৃতপক্ষে এই সুবিধা পাওয়ার যোগ্য নন তাদের কার্ডই বাতিল হবে, যারা এই রেশন পাওয়ার যোগ্য তাদের কার্ড কিন্তু বাতিল হবে না। আশা করি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ করে বোঝাতে পারলাম। আপনারা দেরি না করে এখনই অনলাইনে যান, আপনাদের স্মার্টফোন বা আপনাদের ডেস্কটপ কম্পিউটার যাই আছে বাড়িতে, অনলাইনে গিয়ে আপনি আপনাদের রেশন কার্ডটা চেক করে নিন, স্ট্যাটাসটা চেক করে নিন, অ্যাক্টিভ আছে না ইনঅ্যাক্টিভ আছে। যদি অ্যাক্টিভ থাকে তাহলে কোনো অসুবিধা নেই, যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে আপনি যদি চান এখন অ্যাক্টিভও করতে পারেন। তার জন্য আপনি আপনাদেরকে কী করতে হবে সেই স্টেপগুলো আমি দেখিয়ে দিয়েছি, আপনারা এইভাবে গেলে আপনারা সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে এরকম ভালো ভালো ভিডিওর যদি আপডেট পেতে চান, সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে গেলে ভিডিওটাতে অবশ্যই অবশ্যই একটা লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটিকে আপনাকে অন করে রাখতে হবে যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। আর আপনারা PRIVATE TUTOR চ্যানেলটা ভিজিট করতে ভুলবেন না কিন্তু, এখানে আমি সমস্ত ধরনের ফর্ম ফিল আপ, ration card এর ফর্ম ফিল আপ, ব্যাংকের ফর্ম ফিল আপ, বিভিন্ন রকমের এডুকেশনাল ভিডিও সমস্ত কিছু আমি দিয়ে রেখেছি। তার লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চেক আউট করে নেবেন।